কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী দান। ভবের মায়ায় পড়লে না কোরআন, মানলে না নবী দান। ইমান বিনে করলে মরণ, সার হইবে কান্দন। কবর দেশে সাথী তো নাই রে, না থাকে তোর মান সম্মান। চন্দ্র সূর্য যত বড় তোমার জান্নাত তার সমান। বেতিয়ারাতে যদি 10টা লোক তাহাজ্জুদ পড়ে আল্লাহ কই ডাক দে, আমার আল্লাহ জিবরিলের ফোন করবে রে, আযাব অস্তে দে, এমনও 10টা লোক আমার আছে। 2টা পর্যন্ত ফেসবুক ইউটিউব চালাই হতে ওড়ে রাতের ওড়ে সকাল 10টা বাজে। 40টা আযাব এই দুনিয়াতে আল্লাহ দিছে, আমি নোট করছি। আযাবু হালাকু আকওয়ামিন, বিভিন্ন নবীর উম্মতদেরকে 2.5 লাখ নবীর উম্মতদেরকে আল্লাহ কেমনে মারছে ভাই সাহেব এদিকে চান না। 40 রকমের সাইজ করছে। কয় রকম? 40 রকমের ভিতরে আকসার হচ্ছে তা করে ভোরবেলা ধরছে। এই যে তোরা ভোরে ঘুমিতে উঠছ, এই সময় তোর লুঙ্গি ঠিক থাকে না, আধা ল্যাংড়া। এই পুলিশে ক্রস ফায়ার দেয়, আসামি অ্যারেস্ট করে ভোরবেলা, গাঁজা খোরক ঘুমা তাইল্লা ভোরবেলা একটু ঘুম ঘুম বাবাইয়ে তোকে বিশ্ব রোড এশিয়ান হাইওয়ে ভোরবেলা অ্যাক্সিডেন্ট এরিয়া ট্রাক লাগো জিরে জিরে ঘুমাইয়ে, জিরে জিরে বাতাসে ঘুমাইয়ে। এ আল্লাহ তোকে ঘুমা তাইল্লা ঢাকা গেরা মেরে ধরিব, দেখবি যে 2.5 কোটি মানুষ নাই। এক একটা শুদ্ধ ভাষা আমরা না ঢাকা ভাড্ডাতে না বাড়ি করেছি, যেমন প্লাট আছে, আমরা দুটোর আগে কি ঘুমায়? আর মুয়াজ্জিন জিজ্ঞা বাইর লোকের হয়তো গিয়ে শর্মে বর্মে ওই হয়তো মাইক্রোফোনের লাইন টাঙ্গায় বাইর মেদিনী কিন্তু আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজানের তো ইজ্জত আর রায় শোনো, আল্লাহু আকবার আল্লাহু আকবার। জিজ্ঞার আওয়াজ সবচেয়ে অসুন্দর, যার দাম নাই আধা হাগল এগারে গেরাম কথা খেতে আজান টাজান দেখ খেতে কি হইসা নাই নাই। দরকার ছিল এখানে বড় সবচেয়ে বড় শিক্ষিত একটা মুয়াজ্জিন রাখা, ঠিক কিনা?
সব সিগারে রাখে। তো এই যে আমরা যে দোয়া করব, এর জন্য দরকার ছিল আমরা মসজিদে নামাজ পড়া, কোরআনের দিকে আসা। দেখ 100 কোটি মুসলমান, তোরা 14 গ্রামে 5 লাখ আসত, জরিপ করা যে কোগা মানুষ কোরআন গবেষণা করছে, একটা আয়াত পড়ছেনি নাই। 1000 কোটি মানুষ পৃথিবীতে ছেড়ে দিছে আল্লাহ। কয়টা মানুষ পাইবে কোরআনটা আজকে গবেষণা করছে? নাই। কোরআন যে ভিডিও দিয়ে দিছে, ভিডিওটা চালানোর দরকার ছিল। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, ভিডিও রিলস ভিডিও দিয়ে দিছে, টিকটক ভিডিও। তোমার জান্নাতের হুরগুলো আমি জান্নাতের বাসর ঘরে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই ভিডিও কেউ না চায়, রেসলিং ভিডিও চায়, বুড়িগার পর্যন্ত রেসলিং চায়। যাকে সর্বশেষ ক্ষমা করে আল্লাহ জান্নাত দিবেন, তার জান্নাতটা 10 দুনিয়ার সমান। 10 টাকার মনে করো কাইল হোটেলে খাইতাম বসে বুড়ি গো এক বাসন ভাত খাই, এক বাসন কত, হ্যাঁ এত খুশি হয়েছি। হেই হুরান কালের যুগের কথা, আমরা এক প্লেট ভাত হেই জরুরি মুরকারে চিকেন বানালে, চিকেন চিকেন প্রায় আছে প্রায়, ওমা গরুর গোস্ত বাপ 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 আছে বাপ, প্লেট বাপ। কথা ঠিক কিনা? কিভাবে বাঁচবেন? দোয়া করছেন নি, ওনারে ফোন দিছেন নি, দোয়া করলে বাঁচা যায়। যত বড় ফেতনা হোক, যত বড় মুসিবত হোক, তামাম পৃথিবী আন্ডান হয়ে গেছে, ইব্রাহিম খলিলুল্লাহ জ্বলতেছে, কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ টার্গেট হলো না, আমার আল্লাহ আমাকে জ্বালাতে পারেন না, জ্বলবে না। আমার আল্লাহ তার কথা স্মরণ করলেন। জিব্রিল আমিন কইল যে আল্লাহ আপনার দোস্তরে জ্বালায় করে খাড়া, আমি 14 গ্রাম ফায়ার সার্ভিস স্টেশনের ফোন দিয়ে দিচ্ছি 999-এ 999। হ্যালো, জি আগুন বলছি, কে আপনি? হ্যাঁ আমি আল্লাহ জাল্লাহ শাহানু, চেনো না? তাকাইয়ে দেখো, ও আল্লাহ, হ্যাঁ কি হয়েছে? আগুনের আল্লাহ ফোন করে, ইয়া নারু, হে আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার দোস্ত ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও। হয়েছে কিনা? আল্লাহ ফেতনা থেকে বাঁচাইছে কিনা? আপনি যদি এভাবে দোয়া করেন, কোর্ট কাছারিতে বসে, উপজেলা প্রশাসনে বসে, থানাতে বসে, পুলিশ ডিউটি করবার সময় আসি যদি দোয়া করেন আস্তে আস্তে গাড়িতে আল্লাহ আশ্রয় চাই, আল্লাহ কোন দিক মারামারি লাগে, কারণ পুলিশও তো মানুষ, সে মারা গেলে তার একটা পরিবার শেষ। আজকে তো সাইফুল ভাই মারা গেছে, উনি তো শহীদ, উনি বাঁচি গেছে, উনি জান্নাতের নিয়ামত খাইয়ে লেবো, পোস্টমর্টম করি তারে কোবাক গই কাডক গই কলজা গুদ্দা খুলিয়ে লাগো, তাতে যায় আসে কি, তার তো আল্লাহ কবুল করিয়ে লেছে, কিন্তু তার পরিবারটা তো শেষ। আর এক সাইফুলের কারণে আর কত হাজার মানুষ মারা যায় কে জানে।
ঠিক কি না? এই একজনের কারণে এবার পুলিশেরা কত লক্ষ পুলিশ কত কষ্ট করে ডিউটি করা লাগবে কালকে, আজকে থেকে তারা ফহরা দেখছেন নি ফেতনা কিভাবে লাগিব হয়েছে। এবার কালকে করবো আরেক ঘটনা, হিডারে টাকাল দিবার লাই আরো কষ্ট। এটার থেকে উত্তরের পথ কি? দোয়া। আল্লাহ আপনি আমার মায়া করে বাঁচা, অথবা আপনি আমাকে উঠাই নেন এই দুনিয়া থেকে। দোয়া ছাড়া আমাদের আর গতি নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল হাব্বাজা মাউতান আলাল ইসলাম ক্বাবলাল ফিতানে। কতই না ভালো মৃত্যু ফিতনায় পড়বার আগে। আল্লাহর কাছে আমিও বলতেছি, ফিতনার আগে আল্লাহ তুমি মারিয়ালাও। ধরেন যারা আয়না ঘরে ছিল 10-12 বছর কত কষ্ট পাইছে রে, আমি তো 10 মিনিটও টিকতাম না। আল্লাহ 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 আল্লাহ, কত কষ্ট তারা পাইছে। তো আমরা প্রায় 40 কোটি মানুষ সুখে ছিলাম, যেরকমই ছিলাম, আর ওই লোকগুলার উপরে কত অত্যাচার গেছে। আর আল্লাহ ইচ্ছে করলে তো ওই লোকগুলারে বাঁচাই দিতে ফাটতো, ফাটতো কিনা? আমি আল্লাহরে বলি, আল্লাহ এই চট্টগ্রাম মহাসড়কে লক্ষ লক্ষ গাড়ি প্রতিদিন চলে, আল্লাহ প্রতিদিন বাংলাদেশে অ্যাক্সিডেন্টও 50-60টা হইতে আছে। তুমি যদি মায়া করো রফিকুল্লাহরে বাঁচাই দিতে পারো, আর যদি দুর্ভাগ্যবান হয়ে 50 জনের ভিতরে রফিকুল্লাহর গাড়িটাও, কথা ঠিক কিনা? সবসময় আল্লাহরে বলবেন হুন্ডা চালাইবার সময়, আল্লাহ হুন্ডা অ্যাক্সিডেন্ট প্রতিটা সারা বাংলাদেশে প্রতিদিন 5টা হবে, এ 5-এর ভিতরে ঢুকাইও না, আমারে 5-এর বাহির রাখো। নবীজি সেই টেকনিকটাই বলে দিছে, উম্মত শুধু দোয়া করিবা, দোয়া করিবা, দোয়া করিবা, দোয়া করিবা, দোয়ার বরকতে আল্লাহ তোমাদেরকে ফিতনা থেকে বাঁচাই রাখবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ফিতনার সময় দলবদ্ধ থাকা। আন হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফিতনার হাদিস ওনার থেকে বেশি বর্ণনা। কুলতু ইয়া রাসূলুল্লাহ মা তা'মুরুনি ইন আদরাকতু যালিকা তানিল ফাতানা। ও নবী, আমি বেতিয়ারা 14 গ্রাম যখন ফিতনায় পড়ে যাব তখন আপনি আমাকে কি উপদেশ দিবেন ও নবী, আমি কেমনে বাঁচবো? নবীজি কয়, তালজাম জামাআতাল মুসলিমিন, তুমি মুসলমানদের জামাতের সাথে, মুসলমানের দলের সাথে মিলেমিশে থাকো। ওয়া ইমামাহুম, তাদের যে ইমাম আছে ইমামের সাথে মিলেমিশে থাকো। ক্বালা কুলতু ফাইন লাম ইয়াকুল্লাহুম ইমামুন ওয়ালা জামাআতুন। ও নবী, ফিতনার সময় ইমামের মারিয়ে লাইছে, ইমামে তো নাই, জমাত নাই, কেনে বাঁচিউম? কোন মুসলমানের কোনো সংগঠন নাই, আগের সরকারও নাই, বিএনপিও নাই, ডক্টর ইউনূস সাহেবের সরকারও নাই, কেউ নাই, কোনো দল নাই, নেতা নাই, আমি কি করতাম? কল, আল্লাহর রসুল বলেন, ফাতাজিল তিলকাল ফেরাকা কুল্লাহা, তাহলে তুমি তখন সব দল থেকে, সবাই থেকে তুমি একা থাকো, নিজেকে একা করে নাও। ওয়ালাওয়ান তাআদ্দা বে আসলে সাজারাতিন হাত্তা ইউদ্রিকা কাল মাউত ওয়া আনতা আলা যালিক, তুমি গাছের গোড়া ধরে রাখো, আর কোথাও বাইর হইও না, নিজেকে নিজে এভাবে সেভ করো, নিজে কোনো দলের দরকার নাই, নিজে একা একা থাকো। সহিহ আল বুখারীর 3606 নম্বর হাদিস। আল্লাহু আকবার। তাইলে এই হাদিসে কয়েকটা কথা আছে, মিলেমিশে থাকা, যে নেতৃবৃন্দগুলো আছে তাদের সাথে আপনি মিলেমিশে থাকেন, দলাদলির দরকার নাই। আর যদি এই নেতাগুলো না থাকে, আপনি একা একা থাকবেন, গোপন থাকবেন, গোপন। এই পলিসিগুলো বিশ্বযুদ্ধের সময় গ্রামে গৃহযুদ্ধ লাগলে, মাস মার্ডার লাগলে, এইগুলো একটা টেকনিক বলে দিতেছি, একটা টিকা বলতেছি, তামাম পৃথিবীর মানুষ, সকল ধর্মের মানুষ নিজের জান মাল বাঁচাইবার একটা ম্যাগনা কার্টা এই হাদিসগুলো, এটা আলাদাই সাবজেক্ট নবীজি বলেছেন কিতাবুল ফেতানে। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কষ্ট হচ্ছে কিনা? কষ্ট হচ্ছে কিনা? নবীজি আরো একটা কথা কয়, ফিফড়া ফেতনার সময় ফিফড়ার নেক গর্তে বা ব্যাংকারে প্রবেশ করলেও বাঁচবে তোমরা। আন কাবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজা কানা জালিকা ফাতলুব লিনাফসিকা মাউদিআন ফি নাফাসিন ওয়া ফারাগিন। এরকম ফেতনা দেখা দিলে বেতিয়ারা কোবা খুবই মারামারি চট্টগ্রাম করে লাগি গেলে গা, তোমরা বাড়িতে একটা দুর্গ বানাইবা, ড্রেন বানাইবা। কাহিলা তিন নামলা তেলে শীতাইয়া হিমবা যেভাবে গাতার ভিতরে শীতকালে হান্দাইতা, এইভাবে হান্দাইতে আইও, বার হইও না, বার হইও না। ওয়ালাকিন জালিকা ফিমা ইয়াজমুলু ওয়ালা ইয়াশতাহিরু বিহি ওয়াল হিরজু মিন জালিকা ওয়া গায়রিহিল মাদিনাতু ওয়া মা হাওলাহা। কই বিপদের সময় তোমরা এইভাবে ফিফড়ার গর্তের মতো গর্ত করে রাখবে, সুড়ঙ্গ করে রাখবে, থাকবে সেখানে। আর এই ফেতনা জুহুর হইলে মদিনা মুনাওয়ারা, তার চতুর্দিক এবং হেজাজ ওয়া সাওয়াহিল উপসাগরী এলাকার লোকগুলা বেঁচে যাবে। আসলামু মিন গায়রিহা, এই 14 গ্রামের জায়গা থেকে নির্জন এলাকা, হিল ট্যাক্স এলাকাটা বেশি উত্তম। ও নবীও বলছে কই ফেতনার সময় জাবালুল খালিল জাবালুল মুকাদ্দাস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল ক জাবালে খলিল জাবালে মুকাদ্দাস ওয়াইনাল ফিতনাতা কামা যুহারাত ফি বানি ইসরাইল আওসাল্লাহু ইলা আম্বিয়াইহিম আন ইয়াফিরু বিদীনিহিম ইলা জাবালিল খালিল। বনি ইসরাইলের কইছে ফিতনার সময় তোমরা হিল ট্যাক্স চলে যাও, কোনায়?
Hill tax. এই জন্য বাংলাদেশের তিনটা জেলা দিছে আল্লাহ হিল ট্যাক্স। যদি যান বাঁচাইতে না হারো হিল ট্যাক্সের দিকে যাইবা কই। এখন তো হিল ট্যাক্সে যাইতে তোমার ভালো লাগে না, হের ঘরে কইতে আসো হাড় গে যাত, এ তোমরা জীবন বাঁচাই পেলে হিয়ানো যাম গই লাগবো। এল্লা আয় চাইতেছি হিল ট্যাক্স বিয়ে একখান করে হিয়ানো হলাই যাই গই, নোয়াখালী শহরের দিকে বিয়ে একটা করে যদি যাই গো, কেউ টোকাই লাগালাইতো না। এই বর্তমান বিজ্ঞান এই হাদিসটা গবেষণা করে বার করছে সাহেল কথাটা নবীজি কেন বলছে। এই ফিলিস্তিনের হামাসেরা এই হাদিসের টেকনিক করি তারা সুড়ঙ্গ বানাইছে। তারপরে সুড়ঙ্গ বানাইছে কে? আফগানিস্তানেরা। সারা পৃথিবীর কেউ পারে না। এটা হলো ব্যাংকার যুদ্ধের পলিসি নবীর এই হাদিস। এ কিতাবুল ফেতান থেকে দইব যদিও মান মাকতু সনদটা বিচ্ছিন্ন এক দুইজন রাবির কারণে। আল্লাহু আকবার। আর বর্তমান সায়েন্স বলতেছে পরমাণু হামলা হইলে শুধু উপসাগরী এলাকার লোকগুলো বেঁচে যাবে। কারণ কি? ওই পানির কারণে সেখানে এ হবে, এই বোমার বিষক্রিয়া কম হবে। সুবহানাল্লাহ কর। আর কিছু মানুষ প্রতিবন্ধী হইও যদি বাঁচি থাকে, হাত নাই, পাও নাই, ঠ্যাং নাই, ওরা কোন রকম মাছ খায়, ফাঁকি ধরি নদীতে সাগরে ফাঁকি ধরি ধরি খাই বাঁচি, তাদের থেকে পৃথিবীতে পুনর্জন্ম লোক হবে। আবার মানুষের দুনিয়াতে আবাদ হইব, তাদের থেকে ইমাম মাহাদি আলাইহিস সালাম আইব। সুবহানাল্লাহ কয় না। এখন পৃথিবী এটা প্রমাণ করতেছে বিজ্ঞানীরা। কোন কোন রাষ্ট্র বহুত সাগরের এই দিকে, ওই অ্যান্টার্কটিকা, এই বরফের দেশ, এখন লোকই গুণ পাইছ। এখন যদি সম্ভব হয় আলাউদ্দিন বাইরে ল, টিটুরে ল, বিলালের ল, আঙ্গ হোসেনের ল, বিএনপির বেগুনের লই আট আয় একমত আছি, বিয়ে একটা আড়া এই সমস্ত দেশে করে যাইম গা। আর আয় তার নয় সব নেটের যুগে, ঠিক কিনা? আমি আরো জিনিস আবিষ্কার করছি, ঘুম যাইও না। আগের যুগের বুড়িগারা বিয়া সাইরান কেমনে করছে, ও গুমজার কোদার কাটা এ দিতার নিয়ে আবার মারামারি শুরু করি। তো সাইরান দে করছে, এক সুবিধা আছিল, আসাম গেছে কাম করতে হিয়ানে বিয়ে একখান করি, কেউ খবর হয় না। বাইরে অন যদি আফসারি ভাই বিয়ে করে, এনে নেটে ডাইরেক্ট ভাইরাল। হ্যাঁ, ঘটনাটা ঘটা ঘটা দিছে। এবার গরত তার কোবা কবি হোলা মাইয়া মেয়েকে কান্নার রোল। আহা, যে নাই কি তার বিশ্বযুদ্ধ ঘটা আলাইছি। আহ আর বোন নিয়ে এসে লগে আমি মরি যাই 2 বছর আগে, ঠিক কিনা? আঙ্গ ধর রিয়াজ যা কুয়েত, সৌদি আরব, ধর ফিলিস্তিনের সৈন্য করে বিয়া করি এলেছে। রিয়াদের বউ আলাউদ্দিন বোর কাছে কইব, আফসারির ওয়াজ দে হনেতে যে খোদবা কিনছে, ইসুবের বরে কইব আঙ্গ আলাউদ্দিন বরে দেখ সত্যি কুতুর গিয়া ফাঁসা মড হয়েছে হাতের। আয় আর বার বার জায়গা কদুর আইছি, দোয়ান কদুর আইছি, 14 কেনা বিয়ান বেশি দিছি গো বোন। আয় বার জায়গাটা বেশি হাতের দিছি, স্বর্ণ 80,000 স্বর্ণ বেশি আয় তারে বিদেশ দিছি, এতে আরে শেষ করে দিছে। কব ভাবি কিতা করছে? কতে বিয়ে করছে।
ঠিক কিনা? ও আগে নেট ম্যাট আসিল না, সুন্দর করে বুড়িগারা বিয়া করে গেছে, এক কার তিন চার আট, কোনো অসুবিধা নাই। মা গো আল্লাহর গজব নেট এটা আইও না, বুঝছেন ভাই সাহেব, কিচ্ছু করন জানা, পুরা নেটে চলিয়ে গিয়ে। এই আবার নেটের উপরে খোদার গজব হইব। এ শুধু সাহেল উপসাগরীয়।